হ্যালো বন্ধুরা, আজকে কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে রান্না করেছিলাম এখানে হিং, মৌরি আর আদা বাটা দিয়ে বিউলির ডাল। তারপরে এখানে বাসন কুসনগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে ভেজেছিলাম আলু ভাজা। হাই, আমি রি, তোমরা দেখছো Automation Emotions-এর ভিডিও। তারপর রান্না করেছিলাম আলু পেঁপে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি। I hope কি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। আর করেছিলাম পেঁপে ভাতে, আর এখানে করেছিলাম আলু পটল দিয়ে একটা মাছের ঝোল, আর লাস্ট পাতে আমের চাটনি। প্রথমে আমগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম, প্রচণ্ড টক ছিল আমটা সেই জন্য। তারপরে আখের গুড় দিয়ে রান্না করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টস করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নতুন নতুন বন্ধু পেতে আমার ফেসবুক পেজেও আসতে পারো, রি লাইফস্টাইলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে আর সবার দিনটা খুব ভালো কাটুক।